আসসালামু আলাইকুম। আপনাদের এলাকায় কেমন বৃষ্টি? আমাদের এখানে আজকে রাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, প্রায় প্রত্যেকটা পুকুর একদম ভর্তি, ছোট বড় সব পুকুরই প্রায়। আর বিলে আসছি, আবহাওয়াটা এখনো মেঘলা মেঘলা একবারে, বৃষ্টি এখনো টিপটাপ পড়তেছে 2-1 ফুট। আর এই নিচু জমিগুলোতে কিন্তু ধান যদিও নেই, তারপরেও একদম পানি ভর্তি হয়ে গেছে। আর বিলের যে অবস্থা বা মানে আকাশের যে অবস্থা, সারা বাংলাদেশ আসলে এই আবহাওয়া এরকম বৈরী আবহাওয়া। যদিও এখন যে মেঘের যে ডাকাডাকি এটা একটু কম, কিন্তু ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া হচ্ছে অন্যান্য এলাকাতে। আমাদের এলাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো শুধু বৃষ্টি হলেও আবহাওয়া মানে ঝোড়ো হাওয়াটা আমাদের এখানে কম। তো সব মিলায়ে যা আছে আমরা মান্দাবাসী বা আমরা নওগাঁবাসীরা প্রতি বছরেই ভালো থাকি। তবে এবারে বন্যার আশঙ্কাটা আবহাওয়া অফিস বলছে আমাদের এই অঞ্চলে। যদিও এখন পোরশা ওই এলাকাতে ভারী বর্ষণের কারণে আপনার হচ্ছে পারে বন্যা দেখা দিছে। আপনারা সবাই তাদের জন্যে দোয়া করবেন, বা আপনারা ওই এলাকার যারা আছেন বা যারা সহযোগিতা করতে চান সেখানে যাইতে পারেন। এখানে এই যে ছোট ছোট বা ছোট বড় অনেক এই যে বক যেগুলো বা সাদা বক, এই বিলের সকালবেলায় একটু দেখা যায় যে মাছ বা পোকামাকড় ধরার জন্য এরা আসে। আপনাদের এলাকায় কি অবস্থা আমাদেরকে জানাতে পারেন বা জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।